বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আলম কবিরাজ। আমাদের গুরুজি কালাচাঁদ উস্তাদ আজকে খুব পরীক্ষিত একটি বশীকরণের বিদ্যা দেবে। গুরুজি, কি বিদ্যা দিব আজকে বলো?
এই যে একটা গাছ ভালো করে ফলো করেন, এই গাছটা মনে করেন যে কাজে লাগাবেন সেই কাজটা লাগবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই গাছটা মেন হচ্ছে সিটের গাছ।
সিটের গাছ। কি সিটে?
হ্যাঁ, সিটে মহিলা বেরো করা সিটের গাছ।
মানে মেয়ে বশ করা।
হ্যাঁ
এই গাছটার নাম কি? শ্বেত অপরাজিতা।
হ্যাঁ, সে তো হ্যাঁ, সাদা ফুল আছে, ভালো করে খেয়াল করেন।
এই যে সাদা ফুল হয়। আচ্ছা, কি করবে এটা গুরুজি?
এই গাছটা পূর্ণিমার দিনকে যদি একটা শিকড়ে তুলে যার গার পরে দিবা, সে তোমার জন্য পাগল হয়ে যাবে।
হ্যাঁ, তার মানে এই শিকড় আমরা একটি তুলবো, তুলে ওই শিকড়টা যার গায়ে শুইয়ে দেব, যার গায়ে লাগাবো সেই পাগল হয়ে যাবে।
হ্যাঁ, সে পাগল হয়ে যাবে। হ্যাঁ, সেই পাগল হবে।
এটা কি পরীক্ষিত বিদ্যা?
পরীক্ষিত, এটা পরীক্ষিত, পরীক্ষা করে দেখবেন ভালো করে সবাই।
এটা এটা কি পাঁচ ছয় মিনিটের ভিতরে কাজ হবে?
আল্লাহ ভরসা, এটা করবে আল্লাহ।
যাক, আমাদের গুরুজি কালাচাঁদ উস্তাদ বড় একটা কঠিন বিদ্যা দিছে, যেটা আমিও জানি, আমাদের অন্যান্য গুরুরা শিক্ষা দিছে। এটা শ্বেত অপরাজিতা গাছ, এই যে আপনারা দেখতে পাচ্তেছেন সাদা ফুল হয়। এটা শিকড় যদি কেউ পূর্ণিমার সময়, পূর্ণিমা তাই না, যদি এই শিকড় কেউ কাজে লাগাইতে পারেন, আপনি যে কোনো মানুষকে আপনার প্রেমে পাগল করতে পারবেন, যে কোনো মানুষকে আপনার মহব্বতে পাগল করতে পারবেন।
হ্যাঁ, পূর্ণিমার সময়।
এটা ছেলে মেয়ে, স্বামী স্ত্রী, যে কোনো মানুষকে তো পাগল করতে পারবে গুরুজি।
হ্যাঁ, এটা যে কোনো মানুষকে।
আপনি আপনার অফিসের বস থেকে শুরু করে যে কোনো মানুষকে আপনি পাগল করতে পারবেন, কিন্তু খারাপ কাজে লাগাবেন না। যদি আমরা যৌন রোগের চিকিৎসা করি, কেউ যদি ঔষধ নিতে চান, শুধু যৌন রোগের চিকিৎসা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর বশীকরণের বিদ্যা আমাদের গুরুজি শিখিয়ে দিছে, আপনারা এই এইভাবে কাজে লাগান। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম।